শুনানির কথা বলা হয়েছে এবং প্রয়োজনে প্রত্যেকদিন শুনানির কথা বলা হয়েছে। এখানে যারা রয়েছেন এই সংগ্রামী যৌথ মঞ্চের বা ডিএ আন্দোলনকারীরা, তাদের থেকে সরাসরি কথা বলবো। কি বলবেন আজকের এই যে আদালত বলছে যে আগামীকাল থেকে শুনানি এবং প্রায় প্রত্যেক দিন হতে পারে, পূর্ণাঙ্গ শুনানির কথা বলা হচ্ছে, কি বলবেন?
পূর্ণাঙ্গ শুনানি বলতে আমরা তো আশা করেছিলাম আজকেই কেসটা কিছু একটা শুনানি হবে বা আমাদের মাননীয় বিচারপতি কিছু একটা রায় হয়তো দেবেন, কিন্তু এটা এতটা লেট, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আরও লেট হলে আমরা যারা রয়েছি বা বিশেষ করে যারা পেনশন হোল্ডার রয়েছেন তাদের জন্য তো খুবই অসুবিধা হয়ে যায়। ভীষণই আমাদের জন্য প্রয়োজন।
কি বলবেন?
আমরা একটা জিনিস জানাতে চাই আমাদের এই বর্তমান রুলিং সরকারকে যে আপনারা কেন সরকারি কর্মচারী তাদের যে পেনশনার রয়েছে তাদেরকে দুরানির সন্তানের মতো কেন ট্রিট করছেন? আপনার যে আজকে আপনি যেভাবে শাসন করছেন সেই শাসনের কিন্তু মূল পুরোধাতেই রয়েছে কিন্তু এই সরকারি কর্মচারীরা। এবং আমাদের যখন এআইসিপিআইএন বাড়ে তার সঙ্গে সঙ্গে সেটাকে কম্পেনসেট করতে হয়, ওটারই নাম দিয়েছে ডিএ এবং পেনশনারদের জন্য ডিআর। তো সেই জায়গাটাতে আপনার দেওয়ার এত আপত্তিটা কোথায় আছে? আপনি বলছেন টাকা নেই, পঞ্চাশ পার্সেন্ট দিলে কোমর ভেঙে যাবে, আবার আপনি গিয়ে ডেটকে এক্সটেন্ড করতে চাইছেন, কি আশ্চর্য কাণ্ড! আপনি শুনে নিন, আমরা বলবো আমরা কোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি যে তারা বলেছে জোর করে যে আমরা পূর্ণাঙ্গ হিয়ারিং করতে চাইছি, তার মানে এর একটা এন্ড আমরা পাবোই। তো সেই জায়গাটাতে
এন্ড পাবেন মনে হচ্ছে অনিরুদ্ধ বাবু?
হ্যাঁ, এন্ড তো পাওয়ার কোর্ট যখন বলেছেন কোর্টের কথায় তো ভরসা রাখুন। তার সঙ্গে আমাদের তো প্রতিদিন শুনানি হলে উকিলের খরচটাও ভাবতে হবে, কারণ সুপ্রিম কোর্টে যদি ভালো উকিল দিতে হয় দিনে পনেরো লক্ষ টাকা খরচ। তা সেই টাকা আমরা কোথা থেকে পাবো জানি না। কর্মচারীরা আমাদের সাহায্য করছেন টাকা দিয়ে, কিন্তু প্রতিদিন শুনানি হলে সেটা কতটা সামাল দিতে পারবো বলতে পারছি না।
দেখুন, আমরা এখানে নশো একুশ দিন ধরে এখানে আমরা আছি, ঝড় জল বৃষ্টি আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আশাবাদী, এখনো আশাবাদী, আমরা ভেঙে পড়লেও দমে যাব না। আমরা মহামান্য সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আস্থা আছে। আজকে যা ডিসিশন হয়েছে আমরা আশা করছি আগামীকাল থেকে লাগাতার শুনানি হবে এবং একটা অন্তিম পর্যায়ে আমাদের প্রতি সরকার এবং সুপ্রিম কোর্ট আমাদের দাবিকে মান্যতা দেবেন, এইটা আমরা আশা করছি।
দেখো, আশাবাদী সকলেই এবং এখানে তারা আজকে জড়ো হয়েছেন, তারা আজকে এই রায়ের দিকে যদি হয় তার দিকেই তারা তাকিয়েছিলেন। আগামীকাল থেকে শুনানি শুরু হবে এবং প্রত্যেকদিন শুনানি চলবে এরকম বলা হচ্ছে। তো স্বাভাবিকভাবে আশাটাই একমাত্র তাদের কাছে ভরসা এবং তাতেই অপেক্ষা করে রয়েছেন এখানকার যারা আন্দোলনকারী।
মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কি বক্তব্য শুনুন।
আমি খুব বিস্মিত হইনি। আমি জানতাম রাজ্য সরকার কোনো না কোনো বাহানা করবে এবং বিচারপতিরাও সেটা ধরে ফেলেছেন, সেই জন্য বলেছেন ওসব বাদ দাও, আমি মূল মামলা শুনে দেবো। আজকে মূল মামলা শুনানির জন্য বিচারপতিরা তৈরি ছিলেন, তারা আবেদন করলেন রাজ্য সরকারের উকিলদের তোমরা সওয়াল শুরু করো, তারা সওয়াল শুরু করতে পারলেন না, কালকে সময় চেয়েছেন, কাল তারা সওয়াল করবেন। এখন চূড়ান্তভাবে নির্ণয় হয়ে যাবে যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ পাওনাটা আইন গ্রাহ্য কি আইন গ্রাহ্য না, ব্যাস শেষ।
জাস্টিস করল বলছিলেন কি এটা প্যান ইন্ডিয়া কনসিকুয়েন্সেস রয়েছে, সেক্ষেত্রে এখন পঁচিশ পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যা হিয়ারিং হবে।
এখন পুরোটাই নেই যে কলকাতা হাইকোর্টে যে রায় দিয়েছেন সেই রায়টা থাকবে আইনত কি থাকবে না, এটাই বিচার হবে। এখন আইনত সেই রায় যদি ঠিক, তাহলে এর একটা সামগ্রিক প্রতিক্রিয়া আছে বিভিন্ন রাজ্যের উপর, সেই জন্য তিনি বলছেন এটা প্যান ইন্ডিয়া ইম্প্যাক্ট আছে।
কিন্তু পঁচিশ পার্সেন্টের কি হলো সেক্ষেত্রে দাদা, মে মাসে যে অর্ডার এসেছিল?
ইন্টারিম অর্ডার পঁচিশ পার্সেন্ট ছিল ইন্টারিম অর্ডার। এখন বিচারপতিরা বলেছেন, আমার মনে হয় ঠিকভাবে বলেছেন যে ইন্টারিম ফিন্টারিম বাদ দাও, এখন ফাইনালি ডিসাইড।